আমায় দিয়ে কেমন আছো প্রিয়? আমার হাত ছাড়া তুমি অন্য হাত ধরো? কফি হাউজের কর্নারে ওই টেবিলটা ফাঁকা পড়ে থাকে এখনো, নাকি অন্য কেউ বসে ওখানে? বাদামের আড্ডায় ভালোবাসাগুলো কার কাছে রাখো জমা? এখনো কি শান্ত বিকেলে পাখিদের গুনে বেড়াও? এখনো শোনো কোন উল্লাসে কোন পাখিটা কোন সুরে গান গায়? রঙিন গোধূলিতে আবার ভাসোনি তো আমায় ছাড়া? রাতের আঁধার নেমে এলে ফুলের হাসি দেখো এখনো, নাকি অন্ধকারে নগ্নতা খোঁজো শুধু? এখনো শীতল ঝড় বা হিংস্র বন্যা মনে হয় তোমার? এখনো কি প্রদীপের শিখায় জ্বলন্ত আগ্নেয়গিরি দেখে জলে ভাসাও মন? আমার বিরহে এখনো তোমার হৃদয়ে বাষ্প জমে, ফের আচমকা লাভা ওঠে? আচ্ছা, তুমি কি এখন ভীষণ একা, নাকি কারো হাতে তুলে দিয়েছো গোলাপ, রুমাল নিয়েছো কারো থেকে? বলো, বলো তো সত্যি করে, তোমার প্রেমের ওই নীল জলের সাদা কাপড়ের ভেলায় ভাসিয়েছো আর কজন?